বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় দেখা যাচ্ছে ফেসবুক মেসেঞ্জারে ভিডিও কল ভাইরাল হয়ে যাচ্ছে। এতে কিন্তু অনেকে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, আবার অনেকে ভিডিও কলে কথা বলতে অনেকের সাথে দ্বিধাবোধ করতেছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক মেসেঞ্জারে আপনি যদি এই সিরিজগুলো করে রাখেন, সেক্ষেত্রে ফেসবুক মেসেঞ্জারে আপনি যে কারোর সাথে ভিডিও কলে কথা বলার সময় সে স্ক্রিন রেকর্ড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না। তাছাড়া আপনি তার সাথে যে মেসেজগুলো করবেন সেগুলো কিন্তু সে স্ক্রিনশট করতে পারবে না। তো চলো এই কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all Google Play স্টোরে গিয়ে মেসেঞ্জার অ্যাপসটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন সেফ ওয়েবসাইট ব্রাউজিং, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনটাকে ডিসেবল করে দিবেন। আপনার ক্ষেত্রে অন থাকবে, এটাকে অফ করে দিবেন। তারপর ব্যাক অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন end to end encrypt chats, then এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি অ্যালার্টস, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। আমার মতো যাদের এরকম সিকিউরিটি অ্যালার্টস দেখাবে তারা এটাকে অন করে দিবেন। আবার অনেকের ক্ষেত্রে এটাকে অন করার পর এরকম দেখাতে পারে, সেক্ষেত্রে আপনারা এই দুটো অপশনকে অন করে দিবেন। যদি আপনি আপনার মেসেঞ্জারে এই সেটিংসগুলো করে রাখতে পারেন তাহলে আপনি যার সাথে মেসেজ করবেন সেই মেসেজগুলো স্ক্রিনশট নিতে পারবে না এবং ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না।